আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আমিনুল ইসলাম তপু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাকে দেখছেন শুনছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিসার কথা বলে এবং চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে সাধারণ জনগণকে আকৃষ্ট করে তাদেরকে নিঃস্ব করে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা এক শ্রেণীর অসাধু চক্র। আপনি জানেন কি এই অসাধু চক্রগুলো কিভাবে এই কাজগুলো করছে, সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি বিদেশ প্রত্যাশীদের জন্য এই ভিডিওটি একটা মাইলফলক হয়ে থাকবে। ধন্যবাদ। Welcome back dear viewers. আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, প্রতিদিন যদি সোশ্যাল মিডিয়ায় চোখ রাখেন অনেক ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে থাকবেন। বিশেষ করে Australia, Canada, New Zealand, Denmark ইত্যাদি উন্নত দেশে অল্প খরচে এবং বিনা টাকায় শুধুমাত্র অ্যাপ্লিকেশন ফি দিয়ে আপনাদেরকে ভিসা করিয়ে দেওয়ার যে প্রলোভন দেখাচ্ছে এক শ্রেণীর অসাধু চক্র, তাদের কাছ থেকে সাবধান। তাদের চক্রান্তের মূল বিষয়টা কি আপনারা জানলে চোখ আপনাদের কপালে উঠে যাবে। আমি সেই বিষয়টাই নিয়েই আলাপ করতে চাচ্ছি। তারা এমন ভাবে আপনাকে অ্যাপ্রোচ করবে, তারা বলবে আপনাদের কাছ থেকে আমরা কোনো টাকা নিচ্ছি না, শুধুমাত্র অ্যাপ্লিকেশন ফি বাবদ $100, $150 অথবা $175। এক একজন এজেন্সি এক একভাবে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা গ্রহণ করছে। আপনি যদি সেই ডলারের কে বাংলা টাকা কনভার্ট করেন, অ্যাপ্লিকেশনের ফি এর কথা বলে যে টাকাটা তারা গ্রহণ করছে সেটা প্রায় 13 থেকে 20 হাজার টাকার মধ্যে বিভিন্ন এজেন্সি বিভিন্ন জনের কাছ থেকে এরকম একটা টাকা নিচ্ছে। তবে শর্ত দিয়ে থাকে, আপনার অ্যাপ্লিকেশনটা যদি মঞ্জুর না হয় এই অ্যাপ্লিকেশনের টাকাও আপনাকে ফেরত দেওয়া হবে। আর যদি ভিসা হয়ে যায়, আপনি ভিসা হওয়ার পর আপনি আমাদেরকে আপনার সাথে চুক্তিবদ্ধ 6 লাখ টাকা, 8 লাখ টাকা, 9 লাখ টাকা, এক এক এজেন্সি এক একভাবে রেট নির্ধারণ করে রাখা হয়েছে। কেউ বলছে 6 লাখ, কেউ বলছে 8 লাখ, কেউ বলছে 9 লাখ, এই রেঞ্জের মধ্যে আপনাকে বলবে। এবং তারা এও বলে থাকে আপনি বিদেশ যাওয়ার পূর্বে অর্ধেক টাকা এবং বিদেশ গিয়ে বাকি টাকা আপনি মাসিক বেতন পেয়ে পেয়ে আমাদেরকে পরিশোধ করবে। এরকম চটকদার বিজ্ঞাপন দেখে আপনারা প্রতারিত হবেন না, সাবধান। আপনার কাছে হয়তোবা অ্যাপ্লিকেশন ফিটা 12,000 টাকা, 15,000 টাকা বা 20,000 টাকা, কিন্তু এই অসাধু চক্রের লক্ষ্য কিন্তু আপনাকে নয়। তারা লক্ষ্য করছে আমার 5,000 গ্রাহক বা 10,000 গ্রাহক, যেখানে বাংলাদেশের 18 কোটি মানুষ রয়েছে, তার মধ্যে কর্মক্ষম যুবক রয়েছে 4 কোটি থেকে 5 কোটি। এই 5 কোটি যুবকদের হচ্ছে তারা টার্গেট পিপল করে এই ধরনের চটকদার বিজ্ঞাপন দিয়ে তাদের কাছ থেকে অ্যাপ্লিকেশনের ফি বলে লক্ষ লক্ষ নয় কোটি টাকা হাতে দিচ্ছে। আপনারা যদি সচেতন হন, আপনি ক্যালকুলেটর হাতে নেন এবং আপনি হিসাব করেন, যদি তারা 15,000 টাকা করে নেয়, 10,000 লোকের কাছ থেকে কত কোটি টাকা তারা হাতিয়ে নিচ্ছে। এই পরিমাণ টাকা তারা নিয়ে উধাও হয়ে যাবে। আপনার ভিসা, আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, আপনি বিদেশ আর যেতে পারবেন না। মাঝখান দিয়ে এই ধরনের অসাধু চক্ররা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে তাদের যে স্বার্থ সেটা চরিতার্থ করবে। আপনি 10,000 টাকা বা 15,000 টাকা বা 20,000 টাকার জন্য কিন্তু তাদের বিরুদ্ধে এককভাবে কেউ মামলাও করতে যাবেন না। হয়তো ধরে নেবেন জীবনে তো কত টাকাই খরচ করেছি, এই 10,000 টাকা, 15,000 টাকা বা 20,000 টাকা না হয় একটা রিস্ক নিলাম, জুয়ার মতো জুয়া খেললাম, হারিয়ে ফেললাম। পরবর্তীতে যখন তারা পালিয়ে যাবে, এই টাকার জন্য আপনি ততটা আফসোসও করবেন না। আপনার একার জন্য 20,000 টাকা, একার জন্য 15,000 টাকা, যখন এই 20,000 টাকা আমি 10,000 লোকের কাছ থেকে নিব, তাদের কাছে কিন্তু এটা বিরাট অ্যামাউন্ট। এই প্রতারকদের উদ্দেশ্যই হচ্ছে এটা যে আমি এক লোকের কাছ থেকে 10 লক্ষ টাকা নয়, এক লোকের কাছ থেকে আমি 5 লক্ষ টাকা নয়, বরং আমি 10,000 লোকের কাছ থেকে 10,000 টাকা করে নিয়ে আমি একটা বিরাট অঙ্কের টাকা নিয়ে আমি বেগে যাব। এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। অতএব কানাডা, অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ড অথবা ডেনমার্ক অথবা ইউরোপের উন্নত দেশে তারা এই 10,000 টাকা, 20,000 টাকা আপনাকে ভিসা করিয়ে দেবে, এইরকম প্রলোভনে আপনারা পা না দিয়ে বরং ভালো হয় আপনারা যদি সত্যি দক্ষ যোগ্য ব্যক্তি হয়ে থাকেন, আপনারা যদি সরকারিভাবে বিদেশ যেতে চান, তাহলে প্রত্যেকটা ইউনিয়ন অফিসে একটা করে সেবা কেন্দ্র রয়েছে, ডিজিটাল সেন্টার রয়েছে, তাদের মাধ্যমে সঠিক তথ্য গাইড নিয়ে আপনি বিদেশের জন্য তৈরি হন এবং বিদেশের পথে পা বাড়ান, তবে আপনার জীবন এবং অর্থ দুটোই রক্ষা পাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
যারা আমার এই ভিডিওটি এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে দেখলেন, শুনলেন, তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে ফলো বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে আমার পরবর্তী আপডেটগুলো সহজে পেয়ে যেতে পারে। আর যদি কারো আমাদের কাছ থেকে কোনো বিষয়ে সার্ভিস নেওয়ার দরকার হয়, আমাদের ডেসক্রিপশন বক্সে প্রদর্শিত নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে ইমেল করে আমাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের সার্ভিসটি নিতে পারবেন। এই প্রত্যাশা ব্যক্ত করেই আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।